এই শার্টগুলো কিরম দাম দামে দিচ্ছেন দিদি? টাকায় আমি কিনে নেবো এটা। ও দা, এই গেঞ্জিটা প্যাক করে দাও, এটা দিয়ে দাও।
শুধু আশি, শুধু ষাট টাকা তোলার প্যান্ট পুরো হাফ ফুল সব ষাট টাকা।
আড়াই।
আছে।
এটা কি শাড়ি দা?
এটা ঢাকাই জামদানি, সব ঢাকাই জামদানি।
দেখা যায় কিরম দাম আছে? আমদানিগুলো কিরম দিয়েছে? বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি khanna bajar বা হরিসাহার হাট। এই হাট সম্বন্ধে ইনফরমেশন শেয়ার করবো, আর কিছু জিনিসপত্রের দাম দেখাবো, এই মার্কেটে কী ধরনের দামে বিক্রি হয় আর কি কি মাল পাওয়া যেতে পারে সবটাই কিন্তু আপনাদের দেখাবো। এই মার্কেটটা হচ্ছে জামা কাপড়ের বিশাল এক পাইকারি বাজার। যে সমস্ত বন্ধুরা চাইছেন ব্যবসা করতে কাপড়ের, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আমি দেখানোর চেষ্টা করবো এখানে কী ধরনের মাল পাওয়া যায় আর কতখানি কম দামে পাওয়া যেতে পারে। তো চলুন আজকের ভিডিও শুরু করি। সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিও দেখাবো এখানে কী ধরনের মাল পাওয়া যায়। বন্ধুরা আজকে হরিসাহার হাট বা khanna bajar এই সম্পর্কে সমস্ত ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করব। আর বিভিন্ন দোকান ঘুরে আপনাদের দেখাবো কী ধরনের জামা কাপড় এখানে পাওয়া যাচ্ছে, পাইকারি রেটস কী আছে সবটাই কিন্তু জানতে পারবেন। কবে কবে এবং কোন সময় বসে সেটাও কিন্তু জানতে পারবেন, আর কীভাবে আসবেন সেটাও কিন্তু জানতে পারবেন। তো আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এগিয়ে যাওয়ার আগে সবার আগে আপনাদের বলে দেবো এই মার্কেটটি আসবেন কীভাবে। এখানে যদি আসতে হয় দমদম থেকে আপনারা মেট্রো ধরে সুতানু শোভাবাজার সুতানুটি স্টেশন, সেখান থেকে অটো ধরে আসতে পারেন khanna bajar. আর এছাড়াও বিধাননগর থেকে আপনারা সোজাসুজি অটো ধরে চলে আসতে পারবেন এই khanna bajar. এই মার্কেটটা সপ্তাহে তিন দিন বসে, রবি, সোম এবং বুধবার। এই মার্কেটটি মেনলি রাত্রির বারোটা থেকে বেলা বারোটা পর্যন্ত প্রায় বসে, তবে তবে এখানে ভোরবেলা আসলেই সব থেকে ভালো হবে। চলুন এবার ভিডিও দিকে এগিয়ে যাওয়া যাক আর দেখে নেওয়া যাক কী ধরনের জামা কাপড় এখানে পাওয়া যাচ্ছে। প্যান্টগুলো কী দাম আছে দাদা? হাফ প্যান্ট, হাফ প্যান্টগুলো কী দাম দিয়েছেন? ষাট টাকা। দেখেন মাত্র ষাট টাকার হাফ প্যান্ট দেখতে পারেন, মাত্র ষাট টাকার হাফ প্যান্ট। হ্যাঁ,
আমাকে ক্যামেরায় দেখাবার কি আছে?
এই প্যান্টগুলো কী দাম দিয়েছেন দাদা? এটা কী দাম দিয়েছেন? এও ষাট টাকা। দেখতে পারেন মাত্র ষাট টাকা। প্যান্টগুলো মাত্র ষাট টাকা পেয়ে যাচ্ছেন। আর এই লোয়ারগুলো দাদা, এই লোয়ারগুলো কী দাম আছে?
সব ষাট টাকা, বড় ছোট সব ষাট টাকা।
এও ষাট টাকা। এ কি সেকেন্ড হ্যান্ড না ফার্স্ট হ্যান্ড? সেকেন্ড হ্যান্ড না ফার্স্ট হ্যান্ড? ভালো নতুন মাল দেখতে পারেন।
মানে কি বলুন তো, অনেকদিন রাখা মাল তো ওটা বিক্রি হয়নি আমাদের, এটা লটে নিয়ে
মাল সেল হয় না সেইগুলো বিক্রি করে দেখতে পারেন মাত্র ষাট টাকা আপনারা কিনতে পারবেন এই ধরনের প্যান্টগুলো, ভালো কোয়ালিটি। আর এগুলো কি দাম দিয়েছেন?
আশি টাকা করে বাবা, ফুল হাতা হাফ হাতা সব আশি টাকা,
গেঞ্জিগুলো মাত্র আশি টাকার গেঞ্জি দেখতে পারেন, মাত্র আশি টাকার গেঞ্জি।
আশি টাকা।
আপনার কাছে সব ওই রকমই মাল নাকি?
দেখেন আশি টাকা।
মানে যে মানে আপনি যে কম দামি মানে যেগুলো
ওই রকম বলতে কম দামে মাল, এটা মাল অনেকদিন রাখা তো বিক্রি হয়নি, ওটা কম দামে মাল ছেড়ে দিই মালটা ক্যাশ করার জন্য, বুঝেছেন তো?
ও সেইগুলো কম দামে ছেড়ে দিচ্ছেন, আর নতুন কালেকশন ও দেখতে পারেন মাত্র আশি টাকা গেঞ্জি দেখতে পারেন।
শুধু আশি টাকা, হাফ ফুল সব আশি। রে ওর বাবা সব আশি, সব আশি, সব আশি, সব আশি, আশি আশি, এ দেখেন আশি টাকা, দেখেন আশি টাকা, শুধু আশি টাকা,
এইসব আশি টাকা নাকি? দেখতে পারেন মাত্র আশি টাকায় গেঞ্জি দেখতে পারেন। দেখেন বিভিন্ন, এটা কিরকম গেঞ্জি আছে? এটা কিরকম গেঞ্জি আছে দেখেন তো,
সব আশি। হাফ হাতা, ওইটা ফুল হাতা আছে, এই ফুল হাতা।
ফুলাতা, এটাও আশি টাকা দেখতে পারেন। এর থেকে কম দামে আশা করি মনে হয় কোথাও পাবেন না আপনারা। মাত্র আশি টাকার মধ্যে গেঞ্জিগুলো দেখেন, ভালো বড় লোকেরা বড়রা পড়তে পারবে, দেখতে পারেন। ধন্যবাদ দাদা। এই যে গেঞ্জিটা মাত্র আশি টাকায়, এই গেঞ্জিটা আমি নিয়ে নেবো, দেখতে পারেন।
শুধু আশি, শুধু আশি টাকা,
এই গেঞ্জিটা আমার ভালো লাগলো, মাত্র আশি টাকায় আমি কিনে নেবো এটা। ও দা, এই গেঞ্জিটা প্যাক করে দাও, এটা দিয়ে দাও,
শুধু আশি, শুধু ষাট টাকা তোলার প্যান্ট পুরো হাফ ফুল সব ষাট টাকা।
খালি ষাট টাকায় দেখেন। আচ্ছা, মাত্র আশি টাকার গেঞ্জিগুলো দেখতে পারেন, দারুণ ডিজাইনের, মাত্র আশি টাকার গেঞ্জি দেখতে পারেন, দেখতে পারেন ফুল হাতা গেঞ্জি মাত্র আশি টাকায়।
এক্সেল সাইজ খুলবেন না মাল দেখবেন।
সব আশি, কলার এলা, কলার ছাড়া, এই কলার এলা সবই
ওর বড়, ওর বড় এইটা হবে।
ফুল হাতা, হাফ হাতা, মাত্র আশি টাকা।
এই ধরুন, এবারে আপনি উঁচিয়ে নিন। এক্সেল এক্সেল এক্সেল
পুজোর আর কিন্তু বেশি দিন বাকি নেই, পনেরো কুড়ি দিন বাকি, সেই কারণে কিন্তু প্রচুর ভিড়। তবু আমি চেষ্টা করবো এই ভিড়ের মধ্যে দেখানোর জিনিসপত্র কি ধরনের পাওয়া যাচ্ছে আর দাম কিরকম হতে পারে।
একটু খুলে দেখা, লম্বা লম্বাটা ধরে দেখান
কাকা, শার্টগুলো কি দাম দিয়েছেন?
তিনশো তিনশো।
তিনশো টাকা শার্ট।
ঝুলটা নাকি এটা নাকি আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল। এটা কি কি দাম দিয়েছেন এগুলো?
তিনশো, সব তিনশো।
সব গড়ে তিনশো। জামা দেখতে পারেন গড়ে তিনশো,
এটা দেখো আপনারা চলবে
ভালো আছে,
দো
একটু নাও না, ভালো।
সব শার্ট গড়ে তিনশো দেখতে পারেন। শার্টের ডিজাইন।
জামা বড় হবে না, তুমি তো এরকম করো,
একটু খুলে ঝুলটা দেখাতে হবে।
আন্দাজে কিনে নি।
কোনটা দেখাবো বলো? দুটোই দেখাতে হবে। এই দেখো, এই এক্সেল আছে, এটা খোলা আছে, খোলা আছে বুঝলে,
না না, ওগুলো একই আছে, ঠিক আছে ঠিক আছে, ওই মাপ নিয়ে খুলে দেখ। হ্যাঁ দেখ, না না সব খুলতে হবে, তুমি দেখে নাও।
সব খুললে হয় না বুঝলে, ঝুলটা একটু দেখতে হবে।
এই দেখো বড় কত
ও ও পিছনে আছে দেখো।
বড় বড়।
জামদানিগুলো কি দাম দিয়েছে গো? জামদানিগুলো কি দাম দিয়েছে?
আড়াইশো। কম দামি কোনগুলো? আড়াইশো তিনশো,
টাকা শুরু আছে, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, বিভিন্ন কোয়ালিটি আছে।
আড়াইশো টাকা শুরু। দাম কি বেড়েছে? এইগুলো কম দামিটা কি দাম আছে সব থেকে?
তিনশো টাকা পড়বে পাইকারি নিলে।
তিনশো টাকা। আর এর ও কিন্তু আমি দেখছিলাম একশো সত্তর একশো আশি কিছুদিন আগে এই মার্কেটে।
এগুলো পলেস্টার দাদা, ওগুলো একই দেখতে পলেস্টার কাপড়।
ও ভালো না। ও এগুলো হচ্ছে আড়াইশো তিনশো টাকা তাই তো? আর এগুলো
এগুলো আছে আপনার আড়াইশো টাকা বেঁচে যাবে।
এগুলো আড়াইশো টাকা। আর এগুলো কি শাড়ি গো?
এগুলো ফেন্সি, সুরাটের সব ফেন্সি।
ফ্যান্সি, এই যে ক্যাটলগ। কি দাম হয়েছে এগুলো?
এগুলো সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা শাড়ি। আমার এই শাড়িগুলো কি দাম আছে উপরে?
ছশো টাকা আছে, সাড়ে পাঁচশো টাকা আছে, সাতশো টাকা আছে।
এই যে হলুদ শাড়িটা কি কি শাড়ি এটা? হলুদটা হলুদটা
হলুদটা ওটা হচ্ছে তোমার হ্যাঁ, তসর।
হ্যাঁ দশর তসর তসর।
তসর তসর
কি দাম হয়েছে এটা?
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা তসর শাড়ি দেখতে পারো। আর এই সব এই সবুজটা সাদাটা
এটা আছে ছশো টাকা।
ছশো টাকা। এটা তসর নাকি?
এটা সাড়ে হ্যাঁ এটা সাড়ে ছশো টাকা।
এটা সাড়ে ছশো। গ্রিনটা আছে ছশো টাকা, এটা সাড়ে ছশো দেখতে পারেন।
বলো দিদি।
প্রচুর। কি দাম আছে গো এই শাড়িটার
কি রকম?
বলুন না?
চারশো কুড়ি টাকা
চারশো কুড়ি। কি কি শাড়ি আছে এটা?
হ্যান্ডলুম,
হ্যান্ডলুম দেখতে পারেন, সুন্দর হ্যান্ডলুম শাড়ি, চারশো কুড়ি টাকার এই পাইকারি রেট,
পাইকারি wholesale rate.
Wholesale rate তাই তো? আর এটা কি শাড়ি আছে?
এটা হচ্ছে এটা হচ্ছে নিম ফুলের পরে একটা পর্ণা, সেই ডিজাইনটা, এটা প্লেন।
ও ও ঠিক আছে। এটা কি দাম হয়েছে?
এটার দাম দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ। দেখতে পারেন মাত্র দুশো পঞ্চাশ। এর কোনো কাজ করা আছে নাকি না এমনি প্লেন এরকমই তাই তো?
না প্লেন, এক ধারা, ছোটো বড় পা।
দেখতে পারেন। আর এই যে এগুলো
এগুলো দুশো টাকা, এই তিনশো টাকা।
তিনশো টাকা। এটা কি শাড়ি?
এই শিউলি ফুল বলে, শিউলি ফুল, হ্যান্ডলুম বলে শিউলি ফুল, তিনশো টাকা হোলসেল, হোলসেল হোলসেল।
শিউলি ফুল। শিউলি ফুল কত? তিনশো বললেন। শিউলি ফুল দেখতে পারেন তিনশো টাকা। আর এইটা
এটার দাম পড়বে চারশো কুড়ি টাকা।
চারশো কুড়ি। এটা কি শাড়ি?
হ্যান্ডলুমের কলকা,
এ হ্যান্ডলুমের কলকা দেখতে পারেন। এর মধ্যে ভ্যারাইটিস রকমের কালারে পেয়ে যাবেন, দেখতে পারেন বিভিন্ন কালারের মধ্যে।
অনেক কালার, প্রচুর কালার,
কত বলেন এটা?
চারশো কুড়ি।
চারশো কুড়ি টাকা। আর এগুলো কি আছে?
এটা হচ্ছে আপনার পাতাগুটি, মিনে মিনে পার, মিনে পার বলা হয় এটাকে, হ্যান্ডলুমের মধ্যে মিনে পার।
কি মিনিপাল। ও এগুলো কি দাম আছে?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, সাড়ে তিনশো টাকা শাড়ি দেখতে পারেন, খুব সুন্দর। ঠিক আছে, মোটামুটি এগুলো একই ভ্যারাইটিস কালারে পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ, এগুলো কালার আছে, অনেক কালার।
ঠিক আছে দাদা, ধন্যবাদ। এই দাদা ভাইয়ের ফোন নম্বর আপনাদের দিয়ে দেবো, যে সমস্ত বন্ধুরা চাইছেন এই পুজোর সময় ব্যবসা করতে, কেবলমাত্র কিন্তু শাড়ি দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, কারণ এই পুজোর সময় কিছু ভালো কালেকশনের শাড়ি নিয়ে কিন্তু ব্যবসা স্টার্ট করতে পারবেন। তো এই দাদা ভাইয়ের নাম্বারটা দিয়ে দিয়ে দিচ্ছি, তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, আর এই দাদার কাছ থেকে কম দামে মাল নিতে পারবেন। তো তাহলে এই যে দাদা ভাইয়ের নাম্বার, এই যে ফোন নাম্বার, ঠিকানা সব দেওয়া আছে।
নাম্বার ঠিকানা সব বলে আছে।
ধন্যবাদ দাদা।
বডি আছে।
এটা কি শাড়ি দাদা?
এটা ঢাকাই জামদানি, সব ঢাকাই জামদানি।
ঢাকা জামদানি। কিরম দাম আছে?
এটা চারশো কুড়ি টাকা।
চারশো কুড়ি টাকা ঢাকায় জামদানি দেখতে পারেন। আর এইগুলো, এটা কি শাড়ি আছে?
এগুলো ব্লাউজ পিস ঢাকায়, ব্লাউজ পিস।
ঢাকায়। ও, কি দাম আছে?
এগুলো পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি। দেখুন,
পুরো অল বডি কাজ করা। হ্যাঁ হ্যাঁ, ওগুলো সাড়ে চারশো টাকা।
হুম, এগুলো পাঁচশো আশি দেখতে পারেন, ঢাকায় জামদানি পাঁচশো আশি টাকা।
এটা পাঁচশো আশি, পুরো অল বডি ব্লাউজ পিস সমেত, পুরো হোলসেল প্রাইস।
এগুলো কি হোলসেল প্রাইস? মানে নিতে গেলে এক পিসও দেন তো আপনারা?
হ্যাঁ, এক পিসও দিই, দশ পিসও দিই।
যে সমস্ত বন্ধুরা পরার জন্য শাড়ি নিতে চান, ঠিক আছে, মানে যে সমস্ত দর্শক বন্ধুরা যে এক দু পিস নিতে চান, কিন্তু এখানে সেভাবে পেয়ে যাবেন। যে পাইকারি মার্কেট বলে অনেকগুলো নিতে হবে তার কিন্তু কোনো ব্যাপার নেই, এক দু পিসও কিন্তু এই দাদা ভাইদের কাছে পেয়ে যাবেন। আর ওই বেগুনি কালারটা কি দাম আছে?
ওটা চার চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা দেখতে পারেন।
এগুলো প্রদীপ জামদানি।
প্রদীপ জামদানি বলে তাই তো? আমি ভাবছি কম দামে এই জামদানি কি আছে আপনার কাছে?
হুম, সবচেয়ে কম দামে আড়াইশো টাকা হবে।
আড়াইশো টাকা।
হুম,
আচ্ছা, দামটা কি এর মধ্যে একটু বেড়েছে বলেন?
দাম তো এর মধ্যে দশ কুড়ি টাকা বেড়েছে। এই যে এইগুলো,
কারণ কিছুদিন আগে আমি দেখছিলাম শান্তিপুরটা বেড়ে একশো সত্তর। না, এর কোয়ালিটি ভালো,
এটা আড়াইশো।
দেখতে পারেন আড়াইশো টাকার জামদানি, খুব সুন্দর।
এটা আঁচল, এটা পুরো বডি,
হ্যাঁ, এটা পুরো বডি, এই জায়গাটা আছে
পুরো বডি এমন কাজ করা। এটা hard, semi hard.
ন টাকা থেকে স্টার্টিং, তাই তো? এই সমস্ত ঢাকায় জামদানিগুলো আড়াইশো থেকে স্টার্টিং। আর সব থেকে হাইয়েস্ট প্রাইসের মধ্যে কিরকম আছে?
হাইয়েস্ট প্রাইস হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
হাজার পঞ্চাশ, এগারো পঞ্চাশ। এই দাদা ভাইয়েরও নাম্বার দিয়ে দেবো, যদি কোনো বন্ধু এই এখান থেকে শাড়ি নিয়ে ব্যবসা শুরু করতে চান তো এই দাদা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো দাদা ভাই আপনার নাম্বারটা বলবেন? হ্যাঁ,
নাম্বার হলো nine five six four two zero nine two four seven. এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই ফোন নাম্বার।
হুম, ও ঠিক আছে দাদা, ধন্যবাদ।
হ্যাঁ, thank
শাড়িগুলো কি শাড়ি আছে দাদা? ও ও ঠিক আছে।
you. Video করবে?
এই শাড়িগুলো কি কি শাড়ি আছে দাদা?
ঢাকায় যাব না,
ঢাকাই জামদানি দেখতে পারেন, ঢাকাই জামদানি কি কিরকম দাম হয়েছে এগুলো?
এগুলো দুশো টাকা করে।
দুশো টাকা করে। এগুলো মাত্র দুশো টাকা দামে ঢাকাই জামদানি দেখতে পারেন। আর এগুলো সবই দুশো, তাই তো? এটা কি কি দাম আছে? আর এটা কি শাড়ি আছে?
এটা হ্যান্ডলুম,
হ্যান্ডলুম, দেখতে পারেন হ্যান্ডলুম শাড়ি। এগুলো হ্যান্ডলুম কিরকম দামে দিয়েছেন এগুলো?
এটা সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো টাকা হ্যান্ডলুম শাড়ি, সাড়ে তিনশো টাকা। এগুলো সব মোটামুটি একই রেঞ্জে, তাই তো? আর এই যে লাল শাড়িগুলো কিরকম দাম আছে হ্যান্ডলুম?
এটা তিনশো টাকা।
এই শাড়িগুলো তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর ওইটা কি আছে?
নিলেন খাদি নিলেন
হ্যাঁ, খাদি লিলেন, দেখতে পারেন খাদি শাড়ি, খাদি লিলেন। কি দাম হয়েছে ওটা?
হাজার টাকা।
হাজার টাকা করে। মোটামুটি আপনারা হোলসেল মাল বিক্রি করেন, তাই তো? মানে আপনার কাছ থেকে নিয়ে গিয়ে যে কোনো মানুষ ব্যবসা করতে পারবে। তো তো যে সমস্ত বন্ধুরা ব্যবসা করতে ইচ্ছুক এই সমস্ত দাদাদের সাথে যোগাযোগ করবেন। আমি দাদাদের ফোন নম্বর দিয়ে দিচ্ছি, এসে মাল নিয়ে যাবেন এবং আরামসে আপনার ব্যবসা শুরু করতে পারবেন। তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দেবেন। এই যে আপনার দোকানের নাম আর ফোন নাম্বার, তাই তো? এই যে ফোন নাম্বার দেখতে পারেন। ধন্যবাদ দাদা। কোনগুলো দুশো আশি?
এই নিচের গুলো।
নিচের এইগুলো, তাই তো? বাচ্চাদের ড্রেসগুলো দেখতে পারেন দুশো আশি টাকা করে
হ্যাঁ, আর ওপরে গুলো সাড়ে চারশো টাকা দাম।
দেখতে পারেন। আর এইটাও কি দুশো আশি?
হ্যাঁ, না ওটা সাড়ে তিনশো বড়,
সাড়ে তিনশো টাকা বড়দের, তাই তো? আর ওপরেগুলো সাড়ে চারশো, দেখতে পারেন সাড়ে চারশো টাকা দামের ড্রেসগুলো দেখতে পারেন, দারুণ।
সাড়ে চারশো।
আর এই এইদিকেও কি একই দাম দাদা?
হ্যাঁ, ওগুলো একই এক।
হ্যাঁ, এগুলো সব গড়ে সাড়ে চারশো টাকা। দেখতে পারেন বিভিন্ন ধরনের ফ্রক মাত্র সাড়ে চারশো টাকার মধ্যে। দাদা ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা, এই শার্টগুলো কিরকম দাম দামে দিচ্ছেন দিদি?
তিনশো কুড়ি আছে।
তিনশো কুড়ি কি হোলসেল প্রাইস এটা?
হ্যাঁ, তিনশো আশি আছে আর একটা।
মানে সিঙ্গেল পিস নিলে দেবেন তো আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে সিঙ্গেল এইগুলো কি দাম আছে?
তিনশো কুড়ি আছে, তিনশো তিরিশ আছে, আড়াইশো আছে, হোলসেল এগুলো আছে, একশো সত্তর আছে, একশো সত্তর আছে, একশো আশি আছে, রেঞ্জের আছে।
আর এই ওপরে যে পাঞ্জাবি টাইপের এগুলো? হ্যাঁ, শার্ট একশো সত্তর একশো আশি, তাই তো?
হ্যাঁ, সাইজ অনুযায়ী রেঞ্জ আছে।
আর এই এই শার্টটা কিরকম দাম আছে?
ওটা দুশো দুশো নব্বই টাকা আছে।
এটা দুশো নব্বই টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে ব্লুর
ওগুলো তিনশো কুড়ি।
এটা তিনশো কুড়ি টাকা শার্ট দেখতে পারেন, খুবই সুন্দর, ভালো কোয়ালিটি। ধন্যবাদ দিদি। যদি কোনো বন্ধুরা এই ধরনের শার্ট নিয়ে ব্যবসা করতে চান বা পরার জন্য কিনতে চান, এই দিদি ভাইয়ের কাছে আসতে পারেন। তো এনার নাম্বার আমি দিয়ে দিচ্ছি, এই দোকানের সাথে যোগাযোগ করবেন আর এখান থেকে মাল নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। আচ্ছা দিদি ভাই, আপনার নাম ফোন নাম্বারটা বলে দেবেন,
Six two nine zero three zero three four one seven, six two nine zero three zero three four one seven.
আসতে বলেন তাহলে বুঝতে পারবেন। হুম, Four one.
রবিবার, সোমবার, বুধবার এখানেই বসি।
ও, এটা হরিসাহার হাটে রবিবার, সোমবার আর বুধবার এই সপ্তাহে সপ্তাহে এই তিন দিন বসে। তো এখান থেকে আপনার এটা রোডের ধারেই প্রায়, আর
মেন রোড থেকে উঠে উঠেই বট গাছের
এই যে বট গাছের পাশেই।
ঠিক আছে, ধন্যবাদ দিদি। এগুলো নাইটি তাই তো কাকাবু?
হ্যাঁ, সব নাইটি।
নাইটি কি দাম হয়েছে এগুলো?
একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ।
এটা একশো তিরিশ, এটা একশো চল্লিশ, এটা একশো চল্লিশ দেখতে পারেন।
হ্যাঁ,
বিভিন্ন রকমের কালারে পেয়ে যাবেন, ভ্যারাইটিস কালার, তাই তো?
ভ্যারাইটি ভ্যারাইটি।
আর এটা কত দাম হয়েছে?
এটা পঞ্চাশ।
একশো পাঁচ, মানে দেড়শো টাকা।
হ্যাঁ,
এগুলো হচ্ছে দেড়শো টাকার মধ্যে দেখতে পারেন, বিভিন্ন ধরনের কালারের বিভিন্ন ধরনের পেয়ে যাবেন। আর এটা কি এও দেড়শো?
দেড়শো।
এও দেড়শো দেখতে পারেন, বিভিন্ন ডিজাইনের মাল রয়েছে এখানে। আপনি খালি নাইটি বেচেন মোটামুটি, তাই তো? আর সব থেকে হাই রেঞ্জের কি আছে?
এইটাই।
এইটা, এটা কত?
একশো ষাট।
একশো ষাট।
এই যে এই যে এই যে কালার।
দেখতে পারেন বিভিন্ন রকমের কালারের একশো ষাট টাকার হচ্ছে হাইয়েস্ট রেঞ্জ, সব থেকে হাইয়েস্ট রেঞ্জ কাকাবুর কাছে আছে আর একশো ষাট টাকা। এই রোডের সাইডেই কাকাবুর দোকান দেখতে পারেন।
দাও দাও, উনি নিয়ে যান।
আচ্ছা, আপনারা কি একটা দুটো দেন নাকি না কতগুলো নিতে হবে মিনিমাম?
চারটে।
চারটে। যদি আপনারা এখান থেকে নাইটি কেনেন মিনিমাম চারটে কিনতে হবে, যেহেতু পাইকারি দোকান, এটা পাইকারি মার্কেট। ঠিক আছে, ধন্যবাদ কাকাবু। এই মার্কেটে কিন্তু মশারিও পাইকারি পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের মশারি, বিছানার চাদর। তো মশারি দেখে নেবো কিরকম দাম হতে পারে। দাদা মশারিগুলো কিরকম দাম আছে এগুলো?
এটা আছে তোমার একশো কুড়ি টাকা।
এটা একশো কুড়ি টাকা মশারি, তাই তো? একশো কুড়ি টাকা মশারি, মানে লোয়েস্ট সব থেকে এইটা, তাই তো? এছাড়া
এটা তোমার দুশো টাকা।
এটা দুশো টাকা, এই মশারিগুলো দুশো টাকা।
দুশো আছে, এটা আছে সাড়ে তিনশো টাকা।
এটা সাড়ে তিনশো টাকা ডিজাইন করা, তাই তো?
ডিজাইন করা আছে। এটা আছে দুশো টাকা, ছাপা আছে।
ছাপা দুশো টাকা। আর আর এইগুলো কিরকম দাম আছে?
কোনটা দেড়শো টাকা মাল,
এগুলো দেড়শো টাকা, মোটামুটি একশো কুড়ি টাকা থেকে দুশো টাকা। হাইয়েস্টটা কত?
সাড়ে তিনশো টাকার মধ্যে হচ্ছে।
তিনশো টাকার মধ্যে, তাই তো? ধন্যবাদ দাদা। এখানে বিছানার চাদরেরও বিশাল বড় পাইকারি দোকান আছে, সমস্ত দেখতে পারেন। এগুলো কি দাম দিয়েছেন বিছানার চাদর, তাই তো? এগুলো সিঙ্গেল বেড কত দাম হয়েছে?
এটা সিঙ্গেল বেড, একশো পঁয়ত্রিশ টাকা।
এটা একশো পঁয়ত্রিশ সিঙ্গেল বেড দেখতে পারেন, বিভিন্ন কালারের মধ্যে পেয়ে যাবেন। আর এইগুলো কি দাম আছে?
এটা সেট আছে,
এটা সেট পুরো, তাই তো?
এটা ফেসবুক সেট।
ও এরকম সেট।
হ্যাঁ,
এটা কি দাম হয়েছে এগুলো?
এটা পড়বে তিনশো তিরিশ টাকা পাইকারি।
তিনশো তিরিশ টাকা পাইকারি রেট। তবে দেখতে পারেন বিভিন্ন ধরনের কালারের মধ্যে পেয়ে যাবেন, বিভিন্ন ডিজাইনে দেখতে পারেন। এই তিনশো তিরিশ টাকা পাইকারি রেট, তাই তো? আর যেগুলো টাঙানো আছে এগুলো
এগুলো সব থেকে বড় সাইজ,
সবথেকে বড় সাইজ, এগুলো কিরকম দাম হয়েছে মোটামুটি? এইগুলো
এটা দুশো পঞ্চান্ন টাকা।
দুশো পঞ্চান্ন এগুলো। আর সব থেকে কম দামে কি আছে বলেন তো?
কম দামে, সব থেকে কম দামের আছে ওই যে দেড়শো টাকা।
এই দেড়শো টাকার বেডশিট, তাই তো? মাত্র দেড়শো টাকা দেখতে পারেন এইগুলো, তাই তো? দেড়শো টাকার মধ্যে দেখতে পারেন, বিভিন্ন রকমের কালারে পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা।
ধন্যবাদ। হাইস্ট কি তিনশো তিরিশ টাকাটা? না
হাইয়েস্ট বারোশো টাকা দামের সেট আছে, যে আসবে তাকে বলে দাও বারোশো টাকা দাম আছে।
ও
বলুন।
এবার বিভিন্ন রকমের ভ্যারাইটিস দামের ভ্যারাইটিস কোয়ালিটির মাল পেয়ে যাবেন। দেখতে পারেন হাইস্ট বারোশো টাকা পর্যন্ত বেডশিট আছে, দেখতে পারেন।
আসবে আসবে।
অবশ্যই না। এই বাচ্চাদের ড্রেসগুলো কি দামে দিয়েছেন? দেড়শো টাকা। এগুলো দেখেন দেড়শো টাকা করে, মাত্র দেড়শো টাকার ড্রেস দেখতে পারেন। অনেক রকমের ড্রেস রয়েছে, মাত্র দেড়শো টাকার ড্রেস দেখতে পারেন। দাদা এইগুলো কি দেড়শো নাকি আর বেশি? এগুলো সব দেড়শো, দেড়শো টাকার ড্রেস দেখতে পারেন, মাত্র দেড়শো টাকার মধ্যে ঢেলে বিক্রি হচ্ছে বাচ্চাদের ড্রেস দেখতে পারেন। এই ড্রেসগুলো কি দামে বেচছেন বলো না, বলো বলো না কি আছে। দেখতে পারেন একদম জামা কাপড়ের পুরো লাট কি দামে দিচ্ছেন দাদা এগুলো? পঁচাত্তর টাকা। দেখতে পারেন দারুণ দারুণ টি শার্ট মাত্র পঁচাত্তর টাকায় দেখতে পারেন, সব মাত্র পঁচাত্তর টাকা, বিভিন্ন ধরনের।
এখানে সিঙ্গাড়াও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পঁচাত্তর করে তাই তো? কোয়ালিটি মোটামুটি ভালো এগুলো। আর এই লেডি বাচ্চাদের ড্রেসগুলো কি দাম দিয়েছেন? একশো কুড়ি টাকা বাচ্চাদের ড্রেস। আর এইগুলো আপনি বলেন না দাম, এগুলো কি দাম আছে? মাত্র একশো কুড়ি টাকার ড্রেস দেখতে পারেন, বাচ্চাদের ড্রেস লাইন দিয়ে। এই মার্কেটে কিন্তু অনেক কম দামে, পাইকারি মাল তো পাবেনই, সঙ্গে যদি আপনারা খুচরো নিতে চান একটা দুটো তাও কিন্তু দিয়ে দেবেন। হ্যাঁ, আপনারা কি পাইকারি বেচেন না খুচরো? পাইকারি, তাই তো? তো যদি এক পিস দু পিস নেয় তাও তো দেন। পুজোর সময় দরকার হলে অবশ্যই আসবেন এই মার্কেটে, খুচরো কেনাকাটা করতে পারবেন। আর যে সমস্ত বন্ধুরা ব্যবসা করতে চান তারাও কিন্তু এখানে মাল নিয়ে গিয়ে ব্যবসা করতে পারবেন। ধন্যবাদ দাদা। বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই আমি দেখানোর চেষ্টা করলাম। এই এই যে মার্কেট, এটা হচ্ছে khanna bajar বা এটাকে হরিসাহার হাটও বলে। তো এই মার্কেটে কী ধরনের জামা কাপড় পাওয়া যাচ্ছে আর কীরকম ধরনের কোয়ালিটি সবটাই দেখানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।